আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে পরমাণুতে ইলেকট্রন শক্তি স্তরের electron binnas, মানে আমরা এখানে কিভাবে একটা পরমাণুর electron বিন্যাসগুলো করতে পারি এই বিষয়টা আমরা দেখব। যারা আমার ক্লাস নাইনের ভিডিওগুলো দেখেছেন তারা তারা অবশ্যই জানেন যে আমাদের এখানে একটা পরমাণুতে electron binnas মূলত হয় এখানে যে টু এন স্কোয়ারের সূত্র অনুযায়ী। এখানে মানে ব্যাপারটা হচ্ছে একটা শক্তি স্তরে ইলেকট্রন কতগুলো থাকে সেটা ডিপেন্ড করে হচ্ছে টু এন স্কোয়ারের উপর। ওকে, যদি শক্তি স্তরটা আমাদের প্রথম শক্তি স্তর হয় এখানে, তাহলে আমাদের এখানে ইলেকট্রন থাকবে কয়টা এখানে টু ইন্টু ওয়ানের উপর স্কোয়ার কত হবে, ওয়ান উপর স্কোয়ার ওয়ান হবে, এখানে টু হবে, দুটো ইলেকট্রন থাকবে এখানে। এবং শক্তি স্তর দুই হয় এখানে, তাহলে টু ইন্টু টু এর উপর স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, আটটা এখানে থাকবে ইলেকট্রন। এবং শক্তি স্তর থ্রি হয় এখানে, তাহলে আমাদের কি টু ইন্টু থ্রির উপর স্কোয়ার হবে এখানে আঠারোটা আমাদের ইলেকট্রন থাকবে এখানে। আবার এখানে শক্তি স্তর আমাদের ফোর হয়, তাহলে আমাদের কি থাকবে এখানে টু ইন্টু ফোর এর উপর স্কোয়ার চার চারে ষোলো, বত্রিশ হবে এখানে। ওকে, এভাবে আমাদের কি কি থাকবে এখানে ইলেকট্রনগুলো বিন্যস্ত থাকবে এখানে। I think বুঝতে পারছেন। তার মানে এখানে দেখুন এ কে এর মান আমরা জানি কে থেকে শুরু হয়, আমরা আগের টিউটোরিয়ালে বলছিলাম কে মানে হচ্ছে এন এর মানে ওয়ান। ওকে, তখন আমাদের দুটো ইলেকট্রন থাকবে এখানে। আবার যখন এল থাকবে, এল মানে হচ্ছে আমাদের এন এর মান টু এখানে, তখন আমাদের কি এখানে টু ইন্টু টু টু এর উপর স্কোয়ার মানে কি আটটা ইলেকট্রন থাকবে। আবার এম এর জন্য হচ্ছে এন এর মান থ্রি এখানে, তার মানে তখন আঠারোটা ইলেকট্রন থাকবে। আবার এখানে কি এই এন এর জন্য আমাদের কি হবে এখানে এই এন এর মান ফোর হবে এখানে, তখন আমাদের কি হবে বত্রিশটি ইলেকট্রন থাকবে। I think এগুলো বুঝতে পারছি আমরা এখানে। তো এটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের কি আছে বলুন তো, আমাদের ইলেকট্রনগুলো এখানে আছে, বিন্যস্ত আছে এখানে। এই যে আমাদের কে এর মধ্যে আমাদের একটা হাইড্রোজেনের জন্য একটা ইলেকট্রন আছে এখানে, তারপরে তারপরে এখানে কে এর জন্য দুটো ইলেকট্রন আছে, মানে সর্বোচ্চ কে এর জন্য দুটো ইলেকট্রন থাকতে পারে। দেখুন আমাদের এই সারিটা দুটা, কিন্তু কথা হচ্ছে দুটার কম থাকতে পারে কিন্তু দুটার বেশি থাকতে পারবে না এখানে। যেহেতু আমাদের এখানে হাইড্রোজেনের হচ্ছে পারমাণবিক সংখ্যা হচ্ছে কত এক, তার মানে একটা যেহেতু পারমাণবিক সংখ্যা, তার মানে এখানে তো দুটো ইলেকট্রন থাকার কোনো প্রশ্নই আসে না এখানে, এই জন্য আমাদের এখানে কিন্তু একটাই কিন্তু আছে। ক্লিয়ার? আর হিলিয়ামের যেহেতু আমাদের দুই, দুই মানে এখানে দুটোই আছে। আর লিথিয়ামের হচ্ছে তিন, তিন মানে কি এখানে দুটা গেছে, যেহেতু সর্বোচ্চ দুইটা, এল এ এল এ কি গেছে, এল এ একটা গেছে, তার মানে এল এর হচ্ছে এখানে সর্বোচ্চ কটা বলুন তো, আমরা এল এর দেখলাম হচ্ছে আপনার সর্বোচ্চ আটটা। তো আটটা মানে কি আটটার কম থাকতে পারে কিন্তু আটটার কখনো বেশি থাকবে না এখানে, এই বিষয়গুলো মেনটেন করতে হয়। আবার বেরিলিয়াম হচ্ছে আমাদের কি চার, এখানে চার মানে কি আমাদের এখানে দুইটা গেল, এটা দুটা গেল এখানে, কারণ এর সর্বোচ্চ দুটা এখানে। আবার হচ্ছে বোরনের হচ্ছে পাঁচটা, এখানে দুটা গেল, এখানে তিনটা গেল, পাঁচটা হয়ে গেছে। আবার কার্বন হচ্ছে ছয়টা, এখানে সর্বোচ্চ দুইটা, আর এখানে আমাদের চারটে গেছে। তারপরে এই নাইট্রোজেনের হচ্ছে সেম ভাবে গেছে, অক্সিজেনের তারপরে এভাবে গেছে। কিন্তু এখন সোডিয়ামে আসেন, এই সর্বোচ্চ আটটা হয়ে গেছে তাই না? এখানে আমাদের এখানে নিয়ন, এটা হচ্ছে নিয়নে গিয়ে আমাদের সর্বোচ্চ কটা হচ্ছে এখানে দুইটা হচ্ছে আটটা হয়ে গেছে। কিন্তু যখন সোডিয়াম নিলেন তখন এগারো হয়ে গেল। এগারো মানে কি, এখানে প্রথমটাতে হচ্ছে দুইটা, তারপরটাতে আটটা সর্বোচ্চ, এরপর কিন্তু নিতে পারবে না, এরপরটাতে আমাদের একটা দিলাম, কারণ আমরা জানি এই এম এর জন্য আমাদের এখানে এই আঠারোটা ইলেকট্রন ধারণ করতে পারবে। কয়টা? আঠারোটা। যেহেতু আমাদের আঠারোটা লাগছে না, তার মানে এখানে কি একটা গেল। তারপর এখানে এই যে ম্যাগনেসিয়াম একইভাবে দুটা, তারপরে তিনটা, চারটা, পাঁচটা, ওকে, এভাবে আমাদের কিন্তু স্টেপ স্টেপ যাবে। এই ছয়টা, সাতটা, আটটা, নয়টা, হুম, এই দশটা, এগারোটা, এভাবে পনেরো, এভাবে যাবে। আঠারোটা গেল এখানে। দেখুন কপারে আমাদের আঠারোটা গিয়েছে। তো এখানে আঠারোটা যাওয়ার পর দেখুন আমাদের এই কপার উনত্রিশ না এখানে, তো উনত্রিশ মানে কি আমাদের এখানে একটা আমাদের চলে গেছে। এটা কিন্তু আমাদের I think এই বিষয়টা এভাবে বুঝতে পারছেন এখানে। এবং আমাদের যে এখানে দেখুন এই যে ম্যাগনেসিয়াম, ক্রোমিয়াম, এগুলোতে একটু ব্যতিক্রম নিয়ম আছে এখানে। তো এই ব্যতিক্রম নিয়মটা আপনি যখন করাবো তখন বুঝতে পারবেন, দেখবেন যে আমাদের এখানে আঠারোটা পূর্ণ না হয়ে কিন্তু এখানে চলে গেছে। এটা হচ্ছে ব্যতিক্রম নিয়ম। এই ব্যতিক্রম নিয়ম আপনাকে ইনশাআল্লাহ দেখাবো আমি, কারণ একটা একটা অরবিটাল কখনো পূর্ণ এবং অর্ধপূর্ণ ছাড়া অন্য কিছু থাকতে পারবে না। তো এটা আমরা পরে শিখবো ইনশাআল্লাহ, ওকে। সো এগুলো আমাদের পড়লেই বুঝবেন যে আমাদের কি বিষয়গুলো বলছে। এখন উপশক্তি স্তরের ধারণা আমরা দেখব। উপশক্তি স্তর হচ্ছে মূলত আসলে আমাদের এখানে প্রধান শক্তি স্তরের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এখানে ডিভাইডেড হয় এখানে। যেমন যখন আমাদের প্রধান শক্তি স্তর এন এর মান ওয়ান থাকবে তখন উপশক্তি স্তর একটা থাকবে, যেটা হচ্ছে এল এর মান হচ্ছে জিরো হবে এখানে। এন এর মান যখন টু হবে তখন আমাদের এল এর মান কি হবে জিরো এবং এক হবে এখানে। আবার এন এর মান যখন আমাদের থ্রি হবে তখন আমাদের এল এর মান কি জিরো ওয়ান টু হবে এখানে, ওকে। এন এর মান যখন আমাদের ফোর হবে তখন আমাদের এল এর মান কি জিরো ওয়ান টু থ্রি হবে এখানে। আবার এন এর মান যখন ফাইভ হবে তখন এল এর মান কত zero one two three four হবে এখানে, ওকে। আর এই প্রত্যেকটার জন্য একটা ভ্যালু অ্যাসাইন করা আছে এখানে। যেমন আমি এখানে একটু বলি, এই এল এর মান যখন আমাদের জিরো তখন এটা ডিফাইন করে এস কে, এল এর মান যখন আমাদের জিরো এবং ওয়ান তখন এটা ডিফাইন করে এস এবং পি কে ডিফাইন করে, ওকে। জাস্ট এগুলো মনে রাখবেন। এল এর মান যখন আমাদের জিরো ওয়ান এবং টু তখন আমাদের এখানে এস পি এবং ডি এটা ডিফাইন করবে, এটা উপশক্তি স্তর ডিফাইন করবে। যখন এল এর মান হচ্ছে জিরো ওয়ান টু থ্রি তখন আমাদের উপশক্তি স্তর হচ্ছে এস পি ডি আর এফ, এইগুলো আমাদের উপশক্তি স্তর ডিফাইন করবে। তার মানে জিরো বলতে আমরা এস বুঝবো এখানে, এবং ওয়ান বলতে আমরা কি পি পি বুঝবো, এবং টু বলতে আমরা ডি বুঝবো, এবং থ্রি বলতে আমরা কি বুঝবো এখানে এফ বুঝবো এখানে। তো এভাবে কিন্তু আমাদের উপশক্তি স্তরগুলো বিন্যস্ত আছে এখানে। ক্লিয়ার? I think আমরা এখানে এল এবং এস এর বিষয়গুলো বুঝতে পারছি এখানে। এই যে দেখুন আমাদের এই এটা আমাদের এখানে এভাবে দেওয়া আছে এই বিষয়গুলো। এখন আমরা যে উপশক্তি স্তরকে আমি যে বিন্যস্ত করি, তাহলে আমি একটু জাস্ট এখান থেকে একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে কি আমরা যে উপশক্তি স্তরগুলো পেলাম এই উপশক্তি স্তরগুলো এস, এস এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা এখানে, ওকে। আবার পি যেটা পেলাম এখানে পি এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা ছয়টা এখানে, ওকে। আবার ডি যেটা পেলাম ডি এর সর্বোচ্চ ধারণ ক্ষমতা দশটা এখানে, এবং এফ যেটা পেলাম সেটা সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা চোদ্দটা এখানে। এই উপশক্তি স্তরগুলোর ইলেকট্রন ধারণ ক্ষমতা আমাদের এখানে শিখতে হবে।
প্রথম উপ শক্তি স্তরে আমাদের এস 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 এর জন্য দুইটা এখানে, তারপরে এখানে পি এর জন্য কয়টা বলুন তো আমাদের পি এর জন্য হচ্ছে ছয়টা, ডি এর জন্য হচ্ছে দশটা এবং কি এফ এর জন্য আমাদের কয়টা এখানে চোদ্দটা। এগুলো হচ্ছে আমাদের উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা। কি বললাম? উপশক্তি স্তরে ইলেকট্রনের ধারণ ক্ষমতা, এটা হচ্ছে আমাদের মনে রাখতে হবে। একটা উপশক্তি স্তরে কতগুলো ইলেকট্রন ধারণ করার ক্ষমতা হয় সেটা আমাদের এখানে S P D F, S এর জন্য দুইটা, পি এর জন্য ছয়টা এবং ডি এর জন্য দশটা এবং এফ এর জন্য কয়টা চোদ্দটা এখানে। এগুলো একটু আমাদের মাথায় রাখতে হবে, কারণ এগুলো মাথায় না রাখলে হবে না। এখন আমাদের শক্তি স্তরের electron binnas এন থেকে এন ওয়ান থেকে ফোর পর্যন্ত আমাদের দিয়েছে। দেখুন যখন আমাদের ওয়ান দিয়েছে, এন এর মান যখন ওয়ান তখন আমাদের জাস্ট একটা উপশক্তি স্তর, সেটা শুধু এস, যেটা হচ্ছে জিরোর জন্য আর কি। আর এস এ আমাদের এখানে ওয়ান এস, আর এস এর সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা করে এখানে টু, দুইটা এখানে। তো এই একটা অরবিটালে ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র হচ্ছে আমাদের two into twelve plus one, এটা হচ্ছে আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা এখানে। কি বললাম? একটা উপশক্তি স্তরে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, এখানে এল এর মান যখন আমাদের জিরো হবে এখানে সূত্র হচ্ছে two into twelve plus one, তার মানে আমাদের এখানে two into two into L মানে জিরো এখানে প্লাস ওয়ান, তা টু ইন্টু জিরো মানে জিরো হবে, জিরো প্লাস ওয়ান মানে ওয়ান হবে, ওয়ান কেটে করলে টু হবে এখানে, ক্লিয়ার? তার মানে এল এর জন্য আমাদের এস এর জন্য ইলেকট্রন ক্ষমতা দুটো পেলাম এখানে। তাহলে এল এটা মানে কি এস না, এটা আমাদের এস কে ডিফাইন করে, তো এস এর দুটো ইলেকট্রন থাকবে। আবার এখানে দেখুন যখন এল এর মানটা আমি এখানে ওয়ান দেবো তখন আমাদের সূত্র হবে কি two into two into one plus one, তার মানে কত হবে দুই একে দুই তিন ছয় হবে এখানে ছয়টা। তো ছয়টা মানে কি বলুন তো এখানে ছয়টা মানে হচ্ছে আমাদের এখানে পি, এল ওয়ান এর মান হলে পি হবে, তো পি এর জন্য ছয়টা ইলেকট্রন। আবার এল এর মান যখন আমাদের এখানে টু হবে তখন আমাদের কি হচ্ছে বলুন তো এখানে two into two into two plus one, দুই দুগুণে চার, চার চার একে পাঁচ, পাঁচ দুগুণে দশ হবে এখানে দশটা। তার মানে এখানে পি এর মান আমাদের এখানে কি পি বলতে এখানে বুঝছে না, এখানে আমাদের ডি, এটা ডি এর জন্য আমাদের এখানে কয়টা হচ্ছে দশটা হচ্ছে এখানে। আবার একইভাবে আমি যদি এল এর মান যখন আমি এখানে থ্রি নেবো তাহলে আমাদের two into three into two plus one, তার মানে কত হবে তিন ছয় সাত চোদ্দোটা হবে এখানে ইলেকট্রন, ক্লিয়ার? আর আমাদের এই চোদ্দো বলতে এফ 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 এর জন্য আমাদের ইলেকট্রন ধারণ করার এখানে চোদ্দোটা এখানে। I think এটা বুঝতে পারছেন। এখানে আমরা একটা পরমাণুতে কতটা ইলেকট্রন থাকবে সেটা ডিফাইন করালাম এখানে। আর আমরা শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা টু এন স্কোয়ার একটা সূত্র পড়লাম এখানে, তো নতুন করে পড়ার দরকার নেই, আপনি কাউন্ট করে দেখতে পারেন এখানে। কিন্তু দুই নম্বর এন এর মান যখন দুই তখন আমাদের জিরো এবং ওয়ান, তার মানে কি জিরো হচ্ছে আমাদের এস আর হচ্ছে ওয়ান হচ্ছে আমাদের পি এখানে। তো এস বলতে টু এস, এটা হচ্ছে টু পি, তার মানে এখানে দুইটা যে হয় এখানে ছয়টা, তাহলে দুই আর ছয় যোগফল কত এখানে আটটা হবে, এখানে আটটা ইলেকট্রন সর্বোচ্চ। তিন নম্বর আমাদের এস পি ডি বা এখানে জিরো ওয়ান টু, মানে উপশক্তি স্তরগুলো মূলত শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত আমাদের বিন্যস্ত থাকবে। এটা হচ্ছে এস, এটা পি, এটা হচ্ছে ডি এখানে, তার মানে এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দশটা, তাহলে এখানে মোট যোগ করলে আমাদের কি হবে আঠারোটা হবে। আবার চারের জন্য আমাদের এখানে জিরো ওয়ান টু থ্রি, তার মানে এখানে কি এস পি ডি এফ এখানে, তো এখানে দুইটা, এখানে ছয়টা, এখানে দশটা, এখানে চোদ্দটা, তার মানে মোট যোগ করলে কত বত্রিশটা হবে এখানে। তো এইভাবে কিন্তু আমাদের ইলেকট্রনগুলো বিন্যস্ত হবে।
পরমাণুতে electron বিন্যাসের তিনটি নীতি আছে এখানে। তো প্রথমত হচ্ছে পাউলির বর্জন নীতি এখানে, হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আউফবাউ নীতি এখানে, এবং একটা হচ্ছে হুন্ডস সূত্র এখানে। তো এই তিনটে সূত্র মনে রাখতে হবে। তো একটা পরমাণুতে electron বিন্যাসের জন্য আমাদের কয়টা নীতি অ্যাপ্লাই হয় এখানে? তিনটা। একটা পাউলির নীতি একটা, ওকে, একটা হচ্ছে আমাদের এখানে আউফবাউ নীতি এখানে, একটা হচ্ছে আপনার এখানে হুন্ডস এর নীতি এখানে। এই তিনটা আমাদের সূত্র এখানে ইউজ হবে এখানে, ওকে। তো এই তিনটে সূত্র নিয়ে আমরা এখানে কাজ করবো, আমরা স্টেপ বাই স্টেপ দেখবো এখানে। অ্যাকচুয়ালি একটা পরমাণুতে electron binnas হয় হচ্ছে এন প্লাস এল এর উপর ডিপেন্ড করে এখানে। তো আমরা এটা পরে যাচ্ছি একটু, এখানে এই সূত্রটাতে পরে যাচ্ছি। আমরা প্রথমত এখানে electron বিন্যাসটা এখানে দেখি, আমরা একটু electron binnas শিখি এখানে। যেমন আমাদের এখানে বললাম যে আমি হাইড্রোজেন দিলাম এখানে, হাইড্রোজেন হচ্ছে ওয়ান, এর হচ্ছে আমাদের ইলেকট্রন হচ্ছে প্রথমত কি হবে, electron বিন্যাসটা আমাদের হয় এভাবে, প্রথমে ওয়ান নিয়ে শুরু হবে। আমি কিন্তু বললাম যে ওয়ান এর হচ্ছে একটু এভাবে যে বলি, ওয়ান এর হচ্ছে বাচ্চা একটা, তো প্রথমত এখানে ওয়ান এস, ওকে। তো টু যখন আমি নেবো দুই নম্বর শক্তি স্তর, দুই এর হচ্ছে বাচ্চা দুইটা, একটা হচ্ছে কি পেলাম টু এস পেলাম, একটা হচ্ছে কি পেলাম টু পি পেলাম এখানে। যখন থ্রি নেবো তখন আমাদের থ্রির বাচ্চা তিনটা, তো থ্রি এস থ্রি পি এবং হচ্ছে কি থ্রি ডি এখানে, ওকে। যখন ফোর নেবো, ফোরের বাচ্চা চারটা, এখানে হচ্ছে থ্রি ফোর এস, এখানে ফোর এস এন স্কোয়ার দরকার নেই, আমি জাস্ট সূত্রটা শুধু লিখতেছি এখানে। এটা হচ্ছে আমাদের four S, okay, four P four D এবং হচ্ছে কি ফোর এফ এখানে। তো এখানে কিন্তু আমাদের ইলেকট্রনগুলো কিন্তু আমাদের এখানে কি ওই সূত্র অনুযায়ী কিন্তু বসবে। এখন কথা হচ্ছে কোথায় আগে ইলেকট্রন যাবে, কোথায় পরে ইলেকট্রন যাবে। তো আগে এবং পরে ইলেকট্রন যাওয়ার জন্য আমাদের একটা সূত্র আছে, সেটা হচ্ছে এন প্লাস এল। এই এন প্লাস এলটা নিয়ম অনুযায়ী আমাদের এখানে electron binnas হবে এখানে। তো এন প্লাস এল এর মান যার কম, একটু মনে রাখবেন, এই এখানে এন প্লাস এল এর মান যার কম হবে এখানে, যার কম সেখানে আগে ইলেকট্রন যাবে, ঠিক আছে, সেখানে আগে electron প্রবেশ করবে। আমি নিয়মগুলো বলে দিই এখানে, electron প্রবেশ করবে, আমি জাস্ট একটু স্টার দিয়ে রাখি এখানে, লিখবেন এখানে প্রবেশ করে, ওকে। এখন যে এরকম হয় যে এন প্লাস এল এর মান যদি সমান হয় এখানে, এটা হচ্ছে মানটা দিতে হবে এখানে মান, হ্যাঁ মান যদি সমান হয় এখানে সমান হয়, তবে এন এর মান যার ছোট, ওকে, যার ছোট সেখানে আগে ইলেকট্রন যাবে, সেখানে আগে ইলেকট্রন যাবে, electron প্রবেশ করবে বা যাবে যাই বলেন না কেন প্রবেশ করবে এখানে, ওকে।
প্রবেশ করে। I think আমরা এই দুটো সূত্র বুঝতে এখানে এই দুটো সূত্র বুঝলে আমরা এখানে ইলেকট্রনের electron বিন্যাসের মূল নিয়মটা বুঝবো এখানে। সে এক্সাম্পল আমি যে বলি এখানে, ধরো আমি এখানে বললাম যে টু এস এবং টু পি এখানে, এর মধ্যে কোথায় আগে ইলেকট্রন প্রবেশ করবে, এখানে কোথায় আগে ইলেকট্রন যাবে, ওকে আগে ইলেকট্রন প্রবেশ করবে, আমি বললাম এখানে প্রবেশ করবে, প্রবেশ করে, ওকে আমি বললাম যে এখানে টু এস এবং টু পির মধ্যে কোথায় আগে ইলেকট্রন করে, তার মানে এখানে টু এস এবং টু পির জন্য এরও জন্য আমাদের এন এর মান হচ্ছে ওয়ান, সো টু এখানে সরি এর জন্য আমাদের এখানে এন এর মান টু এখানে, আবার এই এর জন্য কিন্তু আমাদের এন এর মান কি বলুন এখানে টু এখানে, কিন্তু এই এস এর জন্য আমাদের এখানে এল এর মান কত বলুন তো, এল এর মান হচ্ছে জিরো, আর হচ্ছে আমাদের এই পি এর জন্য এল এর মান কত এখানে ওয়ান। ওকে আমরা কিন্তু একটু আগে এগুলো শিখলাম। তো তার মানে এখানে টু এস এর জন্য, এই টু এস এর জন্য আমাদের এখানে এন প্লাস এল কত হবে এখানে টু প্লাস জিরো মানে কত এখানে টু না, আবার পি এর জন্য আমাদের যে করি এখানে এন প্লাস এল করি এখানে, তাহলে কত হবে এখানে টু প্লাস ওয়ান মানে কত হবে থ্রি হবে না। তো কার মানটা এখানে ছোট বলুন তো, এখানে টু ছোট না, এখানে এই টু আমাদের এখানে ছোট, তো টু ছোট মানে কি বললাম তো এখানে আগে ইলেকট্রন মানে আমাদের টু এস এ আগে ইলেকট্রন যাবে এখানে টু পি এর, তো টু এস এ আমাদের কি যাবে এখানে আগে ইলেকট্রন যাবে, কার আগে টু পি এর আগে আমাদের টু এস ইলেকট্রন যাবে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে টু এস এ কি হবে এখানে আগে আমাদের ইলেকট্রনটা প্রবেশ করবে এখানে। ওকে এই হচ্ছে আমাদের বিষয় দিয়ে এখানে, তার মানে এই ইলেকট্রনের এই electron বিন্যাসটা ডিপেন্ড করছে আমাদের এই সূত্রগুলো করে। ওয়ান এস আগে, ওয়ান এস এর পরে কি যাবে এখানে টু এস ইলেকট্রন যাবে, টু এস এর পরে কি টু পিতে যাবে এখানে, টু এস টু পির পর থ্রি এস এ যাবে, তারপরে কি থ্রি পিতে যাবে, তারপরে ফোর এস এ যাবে। মানে থ্রি পিতে গিয়ে আমরা জানি এখানে one S two S two P, two P তো এখানে স্টপ এখানে, তারপরে এখানে থ্রি এস দেবো এখানে। Okay three S three P three D four S four P four D four F, আর ফাইভটা আমাদের এখানে এটাই হবে এখানে ফাইভ পি ফাইভ ডি আর হচ্ছে ফাইভ এফ। এখন আমাদের কমবে এক এক করে, তার মানে এখানে হবে কি সিক্স এক্স সিক্স পি আর হচ্ছে সিক্স ডি এখানে, এবং সেভেন এস আর হচ্ছে কি সেভেন পি এখানে। ক্লিয়ার? তো এভাবে মধ্যে আমাদের এখানে সারণীটা থাকবে এখানে। এখন কথা হচ্ছে কোথায় আগে ইলেকট্রন যাবে কোথায় পরে যাবে এখানে। যেমন এখানে বলা আছে দেখুন একটু ভালো করে ক্লিয়ার বুঝতে বুঝতে পারবেন এখানে আমাদের এইখানে কিন্তু আমাদের থ্রি পি এর পর থ্রি ডিতে ইলেকট্রন যায়নি, কারণ আমাদের থ্রি পি এর পর ফোর এসে গেছে ইলেকট্রন। দেখুন আমাদের থ্রি পি এস এর পর ফোর পি থেকে সরি থ্রি এস এর পর থ্রি পিতে গেল এখানে, এবং এবং থ্রি পি এর পর ফোর এসে গেছে ইলেকট্রনটা। তো ফোর এসে কেন গেছে জাস্ট এটার উপর ডিপেন্ড করে এখানে। এই যে দেখুন আমি যদি বলি এখানে থ্রি পি বললাম, থ্রি পি এবং হচ্ছে আমাদের ফোর এস। এই থ্রি পির জন্য আমাদের এখানে এন এর মান কত এখানে থ্রি এবং হচ্ছে এল এর মান কত এখানে পির জন্য ওয়ান, ফোর এস এর জন্য আমাদের এখানে ফোর, আর হচ্ছে আমাদের এস এর মান কত বলুন তো আমাদের এখানে এস এর মান হচ্ছে আমাদের জিরো কিন্তু এখানে, ক্লিয়ার? এল এর মান হচ্ছে আমাদের জিরো আর হচ্ছে আমাদের এন এর মান হচ্ছে ফোর। এখানে হচ্ছে এন প্লাস যদি আপনি এল করেন তাহলে আমাদের কি থ্রি প্লাস ওয়ান, তার মানে কি ফোর হবে এখানে। আর এখানে যদি আমি এখানে এন প্লাস এল করেন এখানে তাহলে আমাদের কি ফোর প্লাস জিরো মানে কত ফোর হবে এখানে। তার মানে একটা বিষয় হচ্ছে আমাদের এখানে ফোর হলো কেন বলুন তো, এখানে ফোর এখানে ফোর দুটোই সমান এখানে, কিন্তু দুটো যদি সমান হয়, আমি বলছিলাম যেখানে এন এর মানটা ছোট সেখানে ইলেকট্রন যাবে, তার মানে এখানে এখানে থ্রি এন এর মানটা এখানে আর এখানে আমাদের এন এর মান কত এখানে ফোর, তার মানে এন এর মানটা আমাদের এখানে ছোট না, তার মানে এখানে আগে ইলেকট্রন যাবে, মানে থ্রি পিতে আগে ইলেকট্রন যাবে, এই যে থ্রি পিতে আমাদের আগে ইলেকট্রন গেছে। এরপরে আমাদের এখানে দেখুন থ্রি পি এর পর ফোর এস এ গেল, এন্ড ফোর এস এর পর ফোর ডি তে কেন গেল, মানে ফোর পি তে কেন গেল না, মানে এখানে দেখুন আমাদের কি গেল এখানে ফোর এস এর পর, হ্যাঁ ফোর পি তে কেন গেল না, ফোর এস এর পর আমাদের এখানে এই ফোর এস, ফোর এস এর পর কেন আমাদের এখানে ফোর পি তে গেল না, এখানে ফোর পি তে না গিয়ে থ্রি ডি তে গেল এখানে, এটা বুঝতে হবে এখানে। এখানে একটু খেয়াল করুন তো আমাদের এখানে ফোর, এন এর মান হচ্ছে আমাদের এখানে ফোর আর হচ্ছে এল এর মান কত বলুন এখানে জিরো, এখানে এন এর মান কত ফোর আর হচ্ছে আমাদের কি এল এর মান হচ্ছে ওয়ান, এই ডি এর জন্য আমাদের এন এর মান কত এখানে বলতো থ্রি আর হচ্ছে আমাদের এল এর মান কত এখানে এস পি ডি টু এখানে। এখন মানগুলো ক্যালকুলেশন করুন, এখানে আমাদের জিরো এবং ফোর কত হবে এখানে ফোর হবে, এটা ফাইভ হবে এখানে, আর এটা আমাদের কি থ্রি এবং এটা ফাইভ হবে এখানে। তার মানে আমাদের দেখুন এখানে ফোর এস এ ইলেকট্রনটা যাওয়ার পরে সে ভাবতেছে সে আসলে ফোর পিতে যাবে নাকি আসলে থ্রি ডিতে যাবে এখানে। এখন দেখছে দুটাতে এখানেও ফাইভ আছে এখানেও ফাইভ আছে, কিন্তু কথা হচ্ছে এখানে দুটাতে সমান হলে আমাদের কি বলতো এখানে এই তিনের মানটা এখানে সমান ছোট কিন্তু ফোরের থেকে, তার মানে থ্রি ডিতে আগে ইলেকট্রন যাবে এখানে, কি হবে থ্রি ডিতে আমাদের ইলেকট্রন যাবে এখানে। এই জন্য আমাদের এখানে দেখুন এই ফোর পিতে না আগে থ্রি ডিতে ইলেকট্রন গেছে, তারপরে ফাইভ এসে, ওকে, এইভাবে আমাদের সিস্টেম ওয়াইজ যাবে। তো একটা এখানে নিয়ম আছে এখানে বিষয়টা, প্রথমত আমাদের এখানে ইলেকট্রন যাবে এখানে এই বরাবর যাওয়ার পরে এটা এভাবে ঘুরবে এখানে, এখানে ফোর টু এসে যাবে, তারপরে এখান থেকে এভাবে ঘুরবে এখানে, ওকে টু এস, তারপর এখানে টু পিতে যাবে, থ্রি এসে যাওয়ার পর এখানে থ্রি থ্রি এসে যাওয়ার পর three P, three S A three P, হ্যাঁ তার মানে এভাবে আর কি আমাদের ঘুরবে আর কি, রাউন্ড অফ করবে এখানে এই ইলেকট্রন বিন্যাসগুলো। তো যাক বুঝবেন এখানে আশা করি দেখলে এটা। আমি এখানে কয়েকটা electron binnas করাবো এখানে ইনশাল্লাহ, এবং স্টেপ বাই স্টেপ সবগুলো দেখানোর ট্রাই করবো। তো আমাদের এখানে এই যে এগুলোই দেওয়া আছে, আমি মোটামুটি এক থেকে তিরিশ পর্যন্ত সবগুলো electron binnas করে দেবো, কিন্তু এখানে যেহেতু আমাদের এগুলো করে দেওয়া আছে আমি জাস্ট এগুলো একটু আপনাদের দেখাচ্ছি। এখানে পটাশিয়াম উনিশ, উনিশ আমাদের কি হবে ইলেকট্রন, দেখুন আমাদের প্রথমে একটা গেল ইলেকট্রন, তারপর এখানে এখানে দুটো গেছে, এখানে দুটো, চারটা, টু এস এ টু টু পিতে করা গেছে ছয়টা গেছে, তার মানে এখানে চার দিয়ে দশ হবে, এখানে চার ছয় দশ হবে। তারপরে থ্রি এস এ করা গেছে দুটো গেছে এখানে, তারপরে দশ আর দিয়ে বারো। এবার আমাদের দেখুন থ্রি এস এ থ্রি পিতে গেছে এখানে, ওকে থ্রি পিতে কটা গেছে ছয়টা গেছে এখানে, কারণ আমাদের এখানে বারো আর ছয় কত এখানে এখানে হচ্ছে দুইটা, চারটা, ছয়টা, দশটা, বারোটা, বারো ছয় আঠারোটা হবে এখানে। কারণ আমাদের এই এখন আমাদের কথা হচ্ছে থ্রি পির পর থ্রি ডিতে কেন গেল না এখানে, কারণ থ্রি ডি হচ্ছে ফোর এস এর থেকে বেশি এখানে মানটা আছে, এন প্লাস এল এর মান, এন প্লাস এল এর মান বেশি আছে এখানে, এই জন্য সে থ্রি ডিতে না গিয়ে কি গেছে এখানে ফোর এস এ গেছে। যেহেতু আমাদের একটা ইলেকট্রন শর্ট আছে এখানে, এগুলো কিন্তু পূর্ণ কিন্তু সম্পূর্ণ, তাহলে আমাদের আরেকটা ইলেকট্রন পূর্ণ বাকি আছে বিধায় আমাদের একটা ইলেকট্রন এখানে ফোর এস এ গেছে। ওকে, আবার ক্যালসিয়ামটাও সেম ভাবে আমাদের এই পর্যন্ত ইলেকট্রনটা সমান এখানে একই, জাস্ট এখানে আমাদের যেহেতু এই পর্যন্ত আঠারো, আঠারো দিয়ে কত এখানে বিশ, যেহেতু আমাদের এর হচ্ছে পারমাণবিক সংখ্যা কত বিশ, এখানে স্ক্যান্ডিয়াম হচ্ছে একুশ। জাস্ট ওই এখন একটা বিষয় একটু খেয়াল করলেন যে আমাদের এখানে থ্রি ডিতে আবার ইলেকট্রনটা গেছে এখানে, হুম কোথায় গেছে আমাদের থ্রি ডিতে ইলেকট্রনটা আমাদের চলে গেছে, থ্রি ডিতে যাওয়ার পর তারপর ফোর এসে গেছে। এটা একটু ইলেকট্রন বিন্যাসটা মূলত এভাবে হবে, প্রথমত আমাদের one s two, two s two, two p কত six, three s two, three p six, okay তারপরে ফোর এস হচ্ছে টু হবে অ্যান্ড তারপরে থ্রি ডি ওয়ান হবে। কিন্তু আমরা একটু জাস্ট সুন্দর করে যাতে করে দেখা যায় তা এই জন্য আমরা করছি কি এখানে, এখানে করা হয়েছে কি থ্রিটাকে ভেতরে ঢুকাইছে, মানে এটাকে এখানে কি করছে, যেহেতু আমাদের এখানে সিকোয়েন্স অনুযায়ী এখানে থাকার কথা, কিন্তু আমাদের ভ্যালু অনুযায়ী এন প্লাস এল অনুযায়ী কিন্তু আমাদের এখানে এই থ্রি পি ডিটা কিন্তু ভেতরে থাকার কথা, তাই না? কিন্তু এটা দেখতে সুন্দর দেখায় না, এই জন্য আমাদের কি করছে এখানে এই যে আপনার থ্রি ডিটাকে ভেতরে রাখছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? টাইটেনিয়াম এর ক্ষেত্রে আমাদের দেখুন আমাদের বাইশ, তার মানে ওই আগের মতোই ফোর এসটা আগে পূর্ণ হবে, দেন তারপরে দুটা বাকি থাকবে, এই দুটো আমাদের এখানে চলে যাবে, ডিতে চলে যাবে এখানে। ক্লিয়ার? এভাবেই কিন্তু আমাদের ইলেকট্রনগুলো হয়েছে এখানে। তো একইভাবে আপনি এখানে যে আপনার আয়রনের যে electron binnas আছে এখানে ছাব্বিশ, প্রথমে দুইটা, তারপর এখানে টু এস দুটা, টু পি দুইটা এখানে, তারপর এখানে থ্রি এস দুইটা, থ্রি পি ছয়টা, এবং এখানে যেমন থ্রি ডিতে আমাদের ছয়টা গেছে এবং ফোর এস দুইটা। এখানেও ঠিক এই electron binnas সেম ভাবে হবে এখানে, যে আমাদের এখানে থ্রি ডিটাই দেখুন আমাদের আগে এবং ফোর এসটা আসলে আগে না, মানে আমাদের ফোর এসে আগে আগে ইলেকট্রন যাবে, তারপরে থ্রি ডিতে যাবে এখানে। ওকে, যদি ব্যাপারটা বুঝছেন কিনা এখানে আমাদের এখানে যদিও এক্ষেত্রে ফোর এস অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে থ্রি ডি এর, কিন্তু তারপর আমাদের লেখার ক্ষেত্রে আমরা করি কি থ্রি ডিটাকে আগে রাখি, কেন দেখতে সুবিধা হয়, কারণ আমাদের থ্রি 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 এভাবে দেখতেছি এখানে, তাই না? যে আপনি আয়রনটা যদি চিন্তা করেন এখানে আয়রনের কথা যদি চিন্তা করেন এফই এটা টোয়েন্টি সিক্স এখানে, okay one s two, two s two, two p কত এখানে six, three s two, three p কত এখানে সিক্স, ওকে থ্রি পি কত এখানে সিক্স পেলাম। তারপরে আমাদের থ্রি ডিতে যাওয়ার কথা, এখন আমাদের কটা হচ্ছে এখানে দুইটা, দশটা, আঠারোটা হলো এখানে। এখন এরপর আমাদের ফোর এস আসলে যাবে, ফোর এসে কটা যাবে এখানে, ফোর এসে আমাদের এখানে দুটো যাবে, কারণ আমাদের ফোর এসটা পূর্ণ হবে। এরপর আমাদের কি বিশটা হয়ে গেল, তো ছাব্বিশটা লাগবে। এরপর আমাদের থ্রি ডিতে কত যাবে এখানে, এই ছয়টা ইলেকট্রন যাবে এখানে। ওকে, কিন্তু দেখার সুবিধার জন্য আমরা করি কি এখানে এই থ্রি ডিটাকে এখানে রাখি, মানে এরকম করি যে one s two, two s two, two p হচ্ছে সিক্স করি, থ্রি এস টু করি, থ্রি পি সিক্স করি, আর থ্রি ডি করি কি সিক্স করি, এবং কি ফোর এস টু করি এখানে, এভাবে আমরা করি। I think ব্যাপারটা বুঝতে পারছেন। আমরা নেক্সটে করবো কি ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম যে নিয়মগুলো আছে এই নিয়মগুলো আমরা শিখবো ইনশাল্লাহ।